এই যে এটা নাও, এটা নাও, এটা নাও।
ওলে বাবা, ওলে বাবা, ওইটা নিয়ে শস্য, ওইটা নিয়ে কোলের মধ্যে নিয়ে শুয়ে থাক। হ্যাঁ, কোলের মধ্যে, বুকের মধ্যে না, বুকের ভিতর না, ওইরকম না, ওইরকম না, ওই যে এলো এলো এলো, এই যে এলো এলো না, এলো না, মানে শুয়ে নাইছে বা
ওটা ওটা তোর মণিমার, তুমি নিয়ে নিলে। ওটা তোমার আম্মু, এখন তোমার। ওরে বাবা।
আবার উঠল। পেটে ভাত দেবো, নে পেটে ভাত নে, শুয়ে শুয়ে থাক, শুয়ে থাক। জানে তুই আছে। আমার মারেছে রে, ধর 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 ধর। ওরে বাবা, ওরে বাবা, খেলা হারার বাক্কা। এই আমার মারেছে, এই মারেছে, এই মারেছে, এই মারেছে। পড়েছে, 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 এই পড়েছে। দেখছি সরিয়ে যায় যদি। ওরে আল্লাহ, এই যে এখানে আছে, এইখানে আছে, মারো মারো, এই যে মারো, ওই যে মারো, ওই যে একটা। হ্যাঁ হ্যাঁ, বসান দাও, ভালো করে বসান দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ওই দেখো হাঁটে যাচ্ছে, ওই দেখো হাঁটে যাচ্ছে, মারো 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 মারো। এই যে এইদিকে, এইদিকে, এই যে, এই যে, এই যে, এই যে দেখো তো, এই যে দেখো নি, এই যে, এই যে, এই যে আমার নদীর মতো মারো, এই যে মারো, দেখো না, ওই যে পার করে, এই যে না, এই যে, এই যে হাঁটিয়ে যাচ্ছে, এই দেখো সেইবার মারো মারো মারো, ভালো করে বাড়ি দাও, দেখে নিচ্ছে। ওইটা না, ওইটা না, ওই যে, ওই বাবা, ওই কথা দাও, কথা দাও, কথা দাও, কথা দাও। হ্যাঁ হ্যাঁ, মারিস কো মারিস, ওই চলে যায় আবার, ভালো করে মারো। হ্যাঁ, উলে বাবা, উলে বাবা, উলে বাবা, মারছো মারছো,
আম্মু পিপিলিকা মারছো?
হ্যাঁ পিপিলিকা মারিছো, হ্যাঁ মারিছো, হ্যাঁ।
ওরে বাবা। দাও আমার কাছে দাও, দাও আরেকটা কো, ও আরেকটা কো দাও, থাক, হ্যাঁ যাও।
আপনি কি ওই প্যান্ট পরেন না আপনি?
ওই কাগজ নিয়ে আসো, ওই কাগজ নিয়ে আসো।
মিস্টার, আপনি এই প্যান্ট পরবেন?
আর গোপালপুর পর্যন্ত যাওয়া বাকি।
হ্যাঁ,
নিয়ে আসো, নিয়ে আসো, একটু লেখো, লেখো, লেখো। লিখবা না আম্মু? হ্যাঁ লেখো।
আপনি কি প্যান্ট বেকার করে দেবেন? হুম।
আরে লেখাপড়া, এই যে এইটা দেবে, এইটা দেবে, এইটা দিয়ে, হ্যাঁ ওইটা দিয়ে হবে। টাক তোর কেমন দেখা যাচ্ছে।
এটা উপরে উঠায় রেখে আয়, এ তেলের বোতল উপরে রাখ, যা রেখে আয়, উঠাও। হ্যাঁ ওই রেখে আসো, উপরে রাখো।
নিজেল তাক জান্নাতকে নিজেল তাক টাকু
হ্যাঁ থাক, হয়েছে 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 আম্মু। ওই সেরনিটা উঠাও, সেরনিটা উঠাও, যাও সেরনিটা রেখে আসো, যাও।
জান্নাত টাকু।
দাও, এটা কি করবো এটা আম্মু? নাও এটা নাও, তুমি নাও। কোথায় যাচ্ছ আম্মু? জান্নাত? ওরে বাবা, কুটুম বাড়ি যাচ্ছ ব্যাগ নিয়ে?
মানে কুটুম বাড়ি চলে গেল, যাও যাও যাও।
ওরে বাবা, মনি কুটুম বাড়ি যাচ্ছে।
উঁচু উঁচু করো। এই মানে কুটুম বাড়ি চলে গেল, এই মানে কুটুম বাড়ি যাচ্ছে।
নানি বাড়ি যাচ্ছ? নানি বাড়ি, নানি বাড়ি যাবা?
যাও যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
ওরে বাবা, নানি বাড়ি যাচ্ছে মনি।
ওরে বাবা কুটুম বাড়ি যাচ্ছে, যাও যাও, চলে যাও, যাও যাও।
হ্যাঁ ব্যাগ গাড়ি করে নিয়ে নানি বাড়ি চলে যাচ্ছে।
ওরে বাবা কুটুম বাড়ি চলে যাচ্ছে, ওরে
নানি বাড়ি যাবা আম্মু? আম্মু রে, নানি বাড়ি যাবা ব্যাগ নিয়ে?
তাহলে চিন্তা করো।
ওরে বাবা, কোথায় যাবা আম্মু?
হ্যাঁ নানি বাড়ি চলে গেল,
কোথায় যাবা?
নানি বাড়ি, নানি বাড়ি যাও যাও।